একটুখানি খুলে নিচু গলায় ডাকলেন, অমিত, একবার শুনে যাও। ডাক শুনে অমিত প্রায় দৌড়ে তার মালকিনের ঘরে এলো। কিন্তু ঘরের ভেতরে পা দিয়েই সে একেবারে চমকে গেল। সে দেখল তার সুন্দরী মালকিন রিয়া বিছানায় শুয়ে আছেন এবং তার শরীরে কোনো পোশাক নেই। ঘরের হালকা আলোয় তার ফর্সা শরীর যেন চমক দিচ্ছিল। অমিত কি বলবে বা কি করবে তা বুঝে ওঠার আগেই রিয়া তার দিকে তাকিয়ে হাসলেন। তারপর নরম গলায় বললেন, অমিত, ভয় পেও না, আজ রাতে তোমার হাতে আমার সব সুখ। আমার এই শুকনো জমিতে তোমাকে ভালোবাসার ফসল ফলাতে হবে। তুমি কি আমার এই ইচ্ছে পূরণ করতে পারবে? অমিত ছিল একজন গরিব ঘরের ছেলে। তার কাছে এত সুন্দর একজন মহিলার এমন প্রস্তাব ছিল কল্পনারও বাইরে। সে কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, মালকিন, আপনি যা আদেশ করবেন আমি তাই করব। রিয়ার মুখে এবার নিশ্চিন্ততার হাসি ফুটে উঠল। তিনি হাত বাড়িয়ে অমিতকে কাছে ডেকে নিলেন। সেই রাতটা।